আজকের ক্লাসে আমরা লজিক ফাংশন সরলীকরণ শিখব। তো এখানে আমাদের প্রশ্নে একটা এফ এর সমীকরণ দেওয়া আছে, এটাকে এখন আমরা সরলীকরণ করব। তো সরলীকরণ করার জন্য আমরা দেখতেছি এই সম্পূর্ণ রাশির উপর আমাদের একটা হোল কমপ্লিমেন্ট বা হোল বার আছে। তো হোল বার থাকলে আমরা চাইলে সেটাকে ডি মর্গানের সূত্র প্রয়োগ করতে পারবো। তো ডি মর্গানের গুণের যোগের আমাদের একটা সূত্র আছে A plus B whole not. এটাকে যদি আমরা ডি মর্গান করি সূত্রটা হবে যোগ গুণ হয়ে যাবে, আর হোল কমপ্লিমেন্টটা ভেঙে গুণের আগে অর্ধেক গুণের পরে অর্ধেক বসবে। তো দেখো এখানেও যদি আমরা এটাকে ডি মর্গানের সূত্র অ্যাপ্লাই করতে যাই, এই যে যোগটাকে আমরা গুণ করে দিব। তো এখানে এক্স লিখলাম, যোগকে গুণ করে দিলাম, গুণ, এরপরে এখানে বাকি অংশ যেভাবে আছে সেভাবে লিখতেছি Y not Z Z plus X not. এখন এই যে যোগকে যখন গুণ করব তখন এই গুণ দেওয়ার পর গুণের আগে অর্ধেক বসবে হোল কমপ্লিমেন্ট, গুণের পরে অর্ধেক বসবে। এই যে হোল কমপ্লিমেন্ট আছে, এখন আমরা এখানে যে গুণ করলাম গুণের আগে অর্ধেক বসালাম, গুণের পরে বাকি অর্ধেক বসাই দিলাম। এরপরে দেখো আমাদের এখানে এক্স কমপ্লিমেন্ট লিখলাম, এটাকে আবার আমরা ডি মর্গান করতে পারবো। এখানে আবার গুণ আছে, আমরা এটাকে এখন যোগ করব। তো আমরা জানি যদি যোগ গুণের উপরে হোল কমপ্লিমেন্ট থাকে ডি মর্গান করলে সেটা যোগ হয়ে যায় আর হোল কমপ্লিমেন্টটা ভেঙে বসে যায়। তাহলে এখানে why not লিখলাম, এই গুণ আছে এটা যোগ করে দিলাম, এরপরে বাকি অংশ যেভাবে আছে ওইভাবে এখানে লিখলাম। এবার এই যে হোল কমপ্লিমেন্ট আছে এটা এখন গুণকে যোগ করলাম, যে এখানে অর্ধেক দিব, এরপরে যোগের পরে এখানে অর্ধেক দিব, এরপরে এখানে ব্রেকেট রাখবো কারণ এখানে ইন্টু আছে, এরপরে এক্স not. এখন আমার এখানে ওয়াই এর উপরে নট দুইটা আছে, নট দুইটা থাকলে নট উঠে যাবে। এটাকে এখন আমি আবার চাইলে ডি মর্গান করতে পারবো, মাঝখানে যোগ আছে, উপরে হোল কমপ্লিমেন্ট আছে, তো ডি মর্গান করলে গুণ হয়ে যাবে। এখন এই যে হোল কমপ্লিমেন্ট এটা ভেঙে গুণের আগে অর্ধেক গুণের পরে অর্ধেক। এখন X complement Y plus Z not into X, এক্সের উপরে দুইটা কমপ্লিমেন্ট আছে, কমপ্লিমেন্ট দুইটা থাকলে কমপ্লিমেন্ট উঠে যাবে। এখন আমি এখানে ব্রেকেট তুললে এক্স নটকে ওয়াই এর সাথে একবার গুণ করবো, এক্স not Y, আবার এক্স not Z x. এবার দেখো X not Y is equal to 0 হবে। এটা জিরো কীভাবে হবে? এখানে এক্স not একটা আছে, এক্স একটা আছে, তো যেহেতু একটা আরেকটার বিপরীত আছে, এক্স এর মান যদি জিরো হয় এক্স নটের মান ওয়ান, অথবা এটা যদি ওয়ান হয় এটা জিরো। তাহলে আমরা জানি গুণের ক্ষেত্রে যে কোনো একটা চলকের মান বা যে কোনো একটা ইনপুটের মান যদি জিরো হয় তাহলে সম্পূর্ণ রাশির মানটাই জিরো হয়ে যাবে, এখানে এই পদটার মানই জিরো হয়ে যাবে। তো এটা যদি জিরো হয় এটা ওয়ান, এটা ওয়ান হলে এটা জিরো, তাহলে এখানে কোনো না কোনো একটা চলকের মান জিরো আছে, তাহলে ইনপুটে যদি জিরো থাকে সম্পূর্ণ পদটার মান এটা জিরো হয়ে যাবে। এই জন্য জেড নটের মান যাই থাকুক না কেন এটা জিরোই আসবে। তো এক্স not plus ওয়াইয়ের সাথে জিরো যোগ করলে যোগফল হবে এক্স not Y. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তা আশা করি তোমরা এই সরলটা সবাই বুঝতে পারছো।